একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেছেন। কথা বলতে বলতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, ও আল্লাহ, আমাকে এমন একটা দোয়া শিখাই দেন যে দোয়াটা করার দ্বারা আমি আপনার কাছে যে দোয়ার মাধ্যমে, যেই জিকিরটার মাধ্যমে, যে দোয়াটার মাধ্যমে আমি আপনার কাছে দোয়া করব, আমি আপনার কাছে প্রার্থনা করব, আর যে দোয়াটা তা পড়ার দ্বারা, জিকির করার দ্বারা আমি আপনার নৈকট্য অর্জন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, ও মুসা, তুমি বেশি বেশি, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। এই জিকিরটা করার দ্বারা তুমি আমার নৈকট্য অর্জন করতে পারবা। তুমি আমার কাছে দোয়া করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়াটা তোমার কবুল করে নিব। অথচ আমাদের কাছে কি মানে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কিছু নাই, কিচ্ছু না, না কিচ্ছুই না। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে এই কালিমাটাকে বানাইছেন, এমনভাবে বানাইছেন, দেখেন না, বলেন না, দেখবেন আপনার ঠোঁটও লড়বে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আপনার ঠোঁট লড়বে না, কথা বলতে পারতেছেন না, এই মুমূর্ষু অবস্থায় শুয়ে রয়েছেন বসে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখ লড়েন নাকি? কথা বলেন না, মুখ কি লড়ে? এই মুখ লড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 শুধু জিহ্বাটা লড়ে, শুধু কি লড়ে? জিহ্বাটা লড়ে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে এমনভাবে কালিমাটাকে বানাই দিছেন যাতে করে কারো কাছে পড়তে যেন কি না হয়, কষ্ট না হয়। আমার বান্দা কিছু বলতে পারতেছে না, বাস বইয়ে শুয়ে শুয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জিহ্বা লাগতে পারতেছে না, জিহ্বাতে সমস্যা, লাগতে পারতেছেন না, বসে বসে জিকির করেন, ঠোঁটটা লাগতে পারতেছেন, বা জিকির করেন, বা জিকির করেন। ওই যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, পুরা শরীর ক্ষত হয়ে গেছিল না? কি পুরা শরীর ক্ষত হয়ে গেছে। আল্লাহর কাছে যদি দোয়া করছে, ও আল্লাহ, পুরাটা শরীর আপনি কি করে দিয়েছেন, ক্ষত করে দিয়েছেন, সমস্যা নাই, কিন্তু আমার জিহ্বাটা আপনি ক্ষত করিয়েন না, কারণ এই জিহ্বা দ্বারা আমি আল্লাহ আপনার যেন জিকির করতে পারি, এই জিহ্বাটা আপনি কি করে দিয়েন না, ক্ষত করে দিয়েন না। যাই হোক, ওইদিকে গেলে আরো মেলা কথা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি শিখিয়ে দিয়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি বেশি করো, এই জিকিরটা বেশি বেশি করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা আমাদের মতো হয়ে গেছে, এই কালিমাটা তো সবাই পারে, এই কালিমাটা তো সবাই পারে, প্রত্যেক নবী এই কালিমা নিয়ে আসছেন, প্রত্যেক নবী এই কালিমা দাওয়াত দিছেন। আমাদের কাছে মনে হয় আরে মুসলমান তো কইতে নাই তো, এই কালিমা কত ওজন, এই কালিমার কত পাওয়ার বলতে পারতেন না তো। আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, দাখালাল জান্নাহ, সে কি করবে? জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এ লা ইলাহা ইল্লাল্লাহ যে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হলে লা ইলাহা ইল্লাল্লাহর মতো বলতে হবে। আপনার আর আমার মতো লা ইলাহা ইল্লাল্লাহ হাজার ন লাখ ন কোটিবার বললেও কোনো ফায়দা হবে না। কিন্তু বলার মতো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলার মতো একবার বলছে। একজন সাহাবী খেজুর খাইতেছে, খেজুর খাইতেছে, উহুদের যুদ্ধের সময় খেজুর খাইতেছে। একজন কাফের সাহাবী মনে হয়, কাফের ছিল মনে হয়, এ সাহাবী খেজুর খাইতেছে। হঠাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসছে, আসি বলতেছে, সরি, খেজুর কাফের ছিল না, উনি মুসলমান হয়েছে, নতুন মুসলমান হইয়া যুদ্ধে, উহুদের যুদ্ধে আসে। আসার পরে এখনো ওনার পর কোনো নামাজ ফরজ হয় নাই। উনি বসে বসে খেজুর খাইতেছে, খেজুর খাইতেছে। এই খেজুর খাওয়া অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান দিয়ে যুদ্ধ লাগিয়েছে, উহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই সাহাবী বলে, হুজুর, এখন যদি আমি যুদ্ধ করতে করতে যদি আমি শহীদ হয়ে যাই, তাহলে আমি কোথায় যাব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবী, তুমি যদি এখন এই অবস্থায় যুদ্ধ করতে করতে যদি শহীদ হয়ে যাও, তুমি সাথে সাথে তুমি জান্নাতে চলে যাইবা। ওই সাহাবী এটা শোনার সাথে সাথে যাইয়া যুদ্ধ করতে করতে দেখা গেছে সে শেষ পর্যন্ত শহীদ হয়ে গেছে। সে শহীদ হয়ে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিছে। সুবহানাল্লাহ। তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ আপনার আর আমার কাছে সহজ মনে হয়। এরকম ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ, কেমন জিকির শিখাইয়া দিলেন, এ জিকির তো সবাই পারে, এ জিকির তো কি পারে? সবাই পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমার কাছে মনে হইতেছে এটা একটা স্বাভাবিক জিকির, একটা নর্মাল জিকির। ও মুসা, তুমি শুনিয়া রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আসমান জমিনের মধ্যে যা কিছু আছে, যত মানুষ আছে, যত গাছপালা আছে, যা কিছু আছে, এই সবগুলাকে যদি একটা পাল্লায় রাখা হয়, আর এ লা ইলাহা ইল্লাল্লাহ সামান্য একটা শব্দকে যদি এক পাল্লা রাখা হয়, ও মুসা তুমি শুনিয়া রাখো, এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে।